এক সময়কার জনপ্রিয় জোকার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ নাকি দেশ ছেড়ে পালিয়েছে। তবে তিনি যে পালিয়েছেন একথা তার ছোট ছেলে মানতে নারাজ। তার দাবি আব্দুল হামিদ চিকিৎসা নিতে থাইল্যান্ডে গিয়েছে। তো আমার মন কিন্তু তা বিশ্বাস করতে পারছে না। তিনি যদি চিকিৎসার জন্যই যাবেন তবে দিনের বেলায় দেশবাসী থেকে দোয়া চেয়ে দেশ ত্যাগ করতে পারতেন। দেশের মানুষকে না জানিয়ে গভীর রাতে লুঙ্গি ও মুখে মাস্ক পরে লুকে চেপে যাওয়ার কি দরকার ছিল? অন্তত দেশবাসী তার অসুস্থতার বিষয়টি জানলে এত কঠোর হয়তো হতো না। যাই হোক, foortibaz fun-এর আজকের পর্বটি হতে চলেছে ধোলাই পর্ব। জোকার আব্দুল হামিদের ছোট ছেলে রিয়াদ আহমেদ তার বাবার পালানোকে কেন্দ্র করে যে আবেগঘন পোস্ট করেছেন সেখানে আসলে তিনি কি বলেছেন, তো চলেন দেরি না করে শুরু করি আজকের পর্ব। প্রথমেই বলে রাখি, তার অসুস্থতা নিয়ে মজা করা আমার উদ্দেশ্য নয়। পৃথিবীতে প্রতিটা ভালো মন্দ উভয় কাজের জন্য আলোচনা সমালোচনা থাকবে। জোকার আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকাকালীন সময় যেসব কাজকর্ম করেছেন তার সমালোচনা সহ্য করার ক্ষমতা তার ছেলেদের থাকা উচিত। দেশবাসী যখন বলছে তার বাবা পালিয়েছে, এটা তার ছেলে রিয়াদের মনে দারুণ কষ্ট দিয়েছে। অর্থাৎ দেশবাসীর একথা বলাটা ভুল হয়েছে। তাদের বলা উচিত ছিল আব্দুল হামিদ চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছে, আবার সময় মতো তিনি দেশে ফিরবেন। অ্যাডভোকেট হামিদকে জোকার বলার অন্যতম কারণ তিনি রাষ্ট্রপতি থাকাকালীন সময় পদাধিকার বলে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। তিনি এরকম গুরুত্বপূর্ণ জায়গার সমাবর্তন অনুষ্ঠানে গিয়ে জ্ঞানগর্ভমূলক কথাবার্তা না বলে ভিত্তিহীন ও আজেবাজে কথা বলে সবাইকে হাসাতেন। তার এসব দেখে মনে হতো তাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ না দিয়ে হাসিনার ভার হিসেবে নিয়োগ দিলে বেশি ভালো হতো। রিয়াদ আহমেদ তার পোস্টের শুরুতে উল্লেখ করেন তার বাবা অসুস্থতার জন্য দুই মিনিট দাঁড়াতে পারছেন না। তার ওজন কমতে কমতে নাকি চুয়ান্ন কেজিতে ঠেকেছে। তিনি যার কারণে প্যান্ট না পরে লুঙ্গি পরেছেন। আর এদিকে দেশবাসী এটিকে তামাশাতে পরিণত করেছে। দেশের জনগণ মনে করেছে তার বাবা ছদ্মবেশ ধারণ করতে এ পথ বেছে নিয়েছে। আসলে আমারও তাই মনে হয়, কারণ বিগত দিনে দরবেশ বাবা ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আব্দুল হামিদের মতো উপায়ই বেছে নিয়েছিল। তার পোস্টের নিচে কমেন্টে তার কোনো এক শুভাকাঙ্ক্ষী বলেছেন যে, বন্ধু তুমি আঙ্কেলের লুঙ্গির বিষয়ে মিথ্যা বলেছ, কারণ আব্দুল হামিদ নাকি আগে থেকেই এত বেশি লুঙ্গি পরতেন যে এলাকাতে তিনি লুঙ্গি হামিদ নামে পরিচিত। অর্থাৎ তার ছেলের বন্ধু বোঝাচ্ছে যে তার আঙ্কেল ছদ্মবেশ ধরতে নয়, স্বভাবগতভাবেই লুঙ্গি পরেছেন। কই আমরা তো তাকে লুঙ্গি পরা অবস্থায় কখনো দেখিনি, পালানোর সময় এই প্রথম দেখলাম। তার পোস্টে তিনি আরও বলেন, বানিয়ে মিথ্যা বলাটা নাকি একদল লোক শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। কথাটা তিনি সত্য বলেছেন, কারণ তাদের আদর্শবান নেত্রী মিথ্যাকে যেভাবে শিল্পের গুণ দিতে শিখিয়েছে তাদের চেয়ে সে বিষয়ে অন্যরা তার ভালো জানবে না। এরপর তিনি বলেছেন, আমি যদি মিথ্যা বলে থাকি তবে আল্লাহর লানত আমার ওপর পড়ুক। ভাই, আল্লাহর লানত কি শেখ হাসিনার খাজানা যে দেড় যুগ ধরে যেভাবে আপনাদের ওপর পড়েছে সেভাবে পড়বে? এর চেয়ে বলেন যে আমাদের পরিবারের সদস্যদের দ্বারা কোনো দখলদারিত্ব, টেন্ডারবাজি, স্বজনপ্রীতি, অবৈধভাবে সম্পদ অর্জন হয়ে থাকে তাহলে যেন আল্লাহর গজব আমাদের ওপর পড়ে। সবশেষে তিনি বলেছেন, যারা মিথ্যা প্রচার করছে তারা যদি তাদের কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা না করে তবে তাদের সবার ওপর আল্লাহর লানত পড়ুক। কেন ভাই এত লানত লানত করছেন? দেশের মানুষদের কি আপনারা অগ্রিম জানিয়েছিলেন যে আপনার বাবা চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন?
যদি না জানিয়ে থাকেন তবে কিভাবে দেশের মানুষ জানবে, আপনিই বলেন। কেউ যদি খুনের মামলার আসামি হয় তবে সে বিদেশ গেলে সবাই তো এটাই মনে করবে যে তিনি পালিয়েছেন। এতে মিথ্যা বলার কি হলো? এসব মানুষের চেয়ে আপনার বাবার মিথ্যা আরও কঠিন ছিল। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন কি কোনো মিথ্যার সাথে জড়িত ছিল না? তার মিথ্যার কারণে দেশের জনগণ যে কষ্ট পেয়েছে তার জন্য কে তওবা করবে আর কার ওপরই বা লানত পড়বে, আপনি বলেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, জোকার আব্দুল হামিদ কি আর দেশে ফিরবে নাকি সেখানে বাকি জীবন কাটিয়ে দিবে? অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।